পাকিস্তানি লোন ভিআইপিটা 990 টাকা দাম নিচ্ছি। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার স্মার্ট কালার, যে কোনো বয়
একটা স্যাম্পল কালার আর এই হচ্ছে একটা কালার, মোট দুইটা কালার।
master copy, Pakistani lawn, original master copy Pakistani lawn.
যারা যারা
কামিজের সামনে ডিজাইন হবে এই ডিজাইনটি। আর এই হচ্ছে কামিজের পিছন প্যান্টের কাপড়টা হবে, অনেক সুন্দর একটি প্যান্টের কাপড় হবে কামিজের প্যান্টের কাপড়।
হচ্ছে কামিজের,
আর এই হচ্ছে কামিজ হচ্ছে মাস্টার কপি পাকিস্তানি লোন, খুব সুন্দর একটি ডিজাইন।
এদের
এই হচ্ছে কামিজের সামনের সাইড। আর এই ডিজাইনের পিছনের সাইড হবে আরও সুন্দর একটি পিছনের সাইড হবে, দেখুন কত চমৎকার পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, খুবই চমৎকার এবং দামি কাপড়ের মধ্যে কিন্তু সালোয়ারটা করা হয়েছে, দামি কাপড়ের মধ্যে। এই হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ খুব সুন্দর ডিজাইন করা সালোয়ার, নিচের সাইডটা কিন্তু সুন্দর চমৎকার একটু প্রিন্ট করা হয়।
দেখুন এই হচ্ছে
কামিজটা ভালোভাবে ধরে দেখানো হচ্ছে, যদি ডিজাইনটা পছন্দ হয় তাহলে নেবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। তো ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নিতে হবে না। এই আজকের ভিডিওতে নতুন কিছু কালেকশন নিয়ে আসছি, যেই কালেকশন আগে কখনো আনা হয়নি। তো আজকে ভিডিও শুরুতেই আমরা যেসব কালেকশনগুলো দেখাবো, প্রথমে আমরা আমাদের গোডাউনে চলে যাব। গোডাউনে যে কালেকশনগুলো ভাঁজ করা হচ্ছে সেই কালেকশনগুলো কিন্তু অনেক জোসি জোসি কালেকশন। আর এই কালেকশনগুলো দেখে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। যেগুলো এখন ভাঁজ করা হচ্ছে সেইগুলো দিয়েই কিন্তু আজকে মূলত নতুন ভিডিও সবগুলো দেখাবো। তো শুরুতেই দোকানের ঠিকানা বলে দিই। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Islampur Dhaka, Lion Tower Market, Furqan Fabrics, 15-16 নম্বর দোকান ফুরকান ফেব্রিক্সে। এখানে এসে দেখে মনের মতো করে প্রোডাক্ট নিতে পারবেন। প্রতিটা থ্রি পিস এখন আমি একটা একটা দেখাবো, প্রতিটা দুইটা করে কালার হবে, প্রতিটা সালোয়ার পিন করা হবে। দেখুন এই হচ্ছে কামিজ, এই হচ্ছে কামিজের ক্যাটালগটা কত সুন্দর একটি ক্যাটালগ হবে। এটা আমাদের কোম্পানি কোনো নাম লেখা থাকবে না, আপনি যে কোনোভাবে আপনার ব্র্যান্ড লাগিয়ে বিক্রি করতে পারবেন। তো এই হচ্ছে কামিজটা আমরা খুলে দেখাই, কামিজটা খুলে দেখাই, খুবই সুন্দর কামিজটা হবে। এই হচ্ছে কামিজটা, দেখুন কত সুন্দর চমৎকার একটা অরেঞ্জ কালারের মধ্যে প্যানেল করা হবে, দেখতে অনেক সুন্দর। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। কামিজের সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। এবং এই কামিজটার দুইটা কালার, কালারটা বের করেন। আর এই কামিজটা স্যালোয়ারের কাপড়টা হবে খুব চমৎকার একটি স্যালোয়ার প্রিন্টের স্যালোয়ার হবে। এই হচ্ছে স্যালোয়ার প্রিন্ট হবে, সেম ফেব্রিক্স, একটা পায়ের সামনে এই প্যানেলটা হবে এবং এই কাপড়টা যে ফেব্রিক্সের সেম ফেব্রিক্স হচ্ছে স্যালোয়ারের কাপড়। বুঝতে পারছেন? এটার মধ্যে দুইটা কালার হবে, এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার, দুইটার সেট। এটার প্রাইস নিচ্ছি 990 টাকা। আমরা এই ডিজাইনের সালোয়ারের কাপড়টা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, দেখুন কত সুন্দর একটি চমৎকার ডিজাইনের হবে সালোয়ারের কাপড়। ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর। যাদের ভালো লাগবে প্রাইস হবে 990 টাকা দাম। যদি ভালো লাগলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন।
এরপর আমরা এই ডিজাইনটি দেখাবো। এই ডিজাইনটি অনেক সুন্দর চমৎকারী একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখাবো। এটার মধ্যে সেম দুইটা কালার হবে। আমরা প্রথমত একটা খুলে দেখাই। এই হচ্ছে কামিজ, খুবই চমৎকার একটি কামিজ হবে। দেখুন খুবই চমৎকার একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটা সামনের সাইড খুবই চমৎকার। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট। এটা কিন্তু পাকিস্তানি লোন ভিআইপিটা, 990 টাকা দাম নিচ্ছি। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার স্মার্ট কালার, যে কোনো বয়সী মেয়েদের জন্য পারফেক্ট হবে। এই হচ্ছে ক্যাটালগটা হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। দেখুন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার। দেখুন সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এটার মধ্যে কালার হবে দুইটা কালার। এই হচ্ছে একটা স্যাম্পল কালার আর এই হচ্ছে একটা কালার, মোট দুইটা কালার। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এরপরে আমরা দেখব কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা কেমন হবে সেটা দেখাবো। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান যদি এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এরপরে আমি যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি দেখাবো। এই ডিজাইনটার মধ্যেও অনেক সুন্দর ডিজাইন হবে। মোট 11টা ডিজাইন আমি আজকে আপনাদের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে কামিজের ক্যাটালগটা, হ্যাঁ খুব সুন্দর। আচ্ছা এই ক্যাটালগটা আর এই হচ্ছে কামিজটা দেখিয়ে দিই। আর এই যে এটা কিন্তু অরিজিনাল মাস্টার কপি পাকিস্তানি ভিআইপিটা, অরিজিনাল মাস্টার কপি পাকিস্তানি ভিআইপিটা, এটা আপডেট কালেকশন বলতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন করা হবে আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন করা হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, সালোয়ার কাপড়টা প্রিন্ট। দেখুন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, অনেক চমৎকার একটি সালোয়ার। এটা হচ্ছে পায়ের সাইড দিয়ে হবে। দেখুন এই হচ্ছে পায়ের সাইড দিয়ে হবে। প্রাইস 990 টাকা দাম নিচ্ছি, একদম আপডেট একটি প্রাইস পাবেন। এটার মধ্যে সেম দুইটা কালার হবে। আমরা এই হচ্ছে কামিজের ওড়নাটা, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা কত সুন্দর চমৎকার টাইপের কিন্তু ওড়নার ডিজাইনটা হবে। এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার হবে। এই হচ্ছে একটা কালার, হ্যাঁ, আর এই একটা খুলে কিন্তু অলরেডি দেখানো হয়েছে, খুব সুন্দর ডিজাইন হবে। এরপর আমরা দেখাবো এই হলুদ বাসন্তী ডিজাইনটা। এটার মধ্যেও কালার রয়েছে, অনেক সুন্দর ডিজাইনের কালার। আমরা আগে ডিজাইনটি একটু খুলে দেখব। এই হচ্ছে ডিজাইন, হলুদ কালারের মধ্যে ডিজাইনটা। এটা হচ্ছে original master copy, Pakistani lawn, original master copy Pakistani lawn. কামিজের সামনে ডিজাইন হবে এই ডিজাইনটি। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটি হবে এইটি, খুব সুন্দর চমৎকার ডিজাইন করা হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর সালোয়ারের কাপড় হবে। দেখুন এই হচ্ছে কামিজের প্যান্টের কাপড়টা হবে, অনেক সুন্দর একটি প্যান্টের কাপড় হবে কামিজের প্যান্টের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। দেখেন ওড়নার ডিজাইনটা কত চমৎকার সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এটার মধ্যে সেম দুইটা কালার হবে, এটার মধ্যে সেম দুইটা কালার হবে। যারা যারা নেবেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। কালার 100% গ্যারান্টি সহকারে কালার হবে। এই হচ্ছে আরেকটি কালার, মানে হলুদ কালারের সেকেন্ড কালার হচ্ছে এটা। আমরা প্রতিটা থ্রি পিসে দুইটা করে কালার অলরেডি আমরা করি। এরপর দেখাবো এই ডিজাইনটা, এটাও কিন্তু পাকিস্তানি আপডেট, ঠিক আছে, মাস্টার কপিটা। তো এই ডিজাইনটা আমরা ভাঁজ খুলে দেখিয়ে দিই। দেখুন এই ডিজাইনটা ভাঁজ খুলে দেখিয়ে দিই।
কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইনটা সামনের সাইড হবে। আর এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন, সালোয়ারের কাপড়টা আমরা একটু দেখি, খুব সুন্দর টাইপের কিন্তু হবে, সেম ডিজাইনের খুব সুন্দর হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার একটি কালার হবে। বাংলাদেশের 64 জেলার মানুষ কিন্তু আমার থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার সাইড হবে, কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নার ডিজাইনটা হবে। যদি ভালো লাগে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। সেম এটা দুইটা কালার হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, ভালো লাগলে অর্ডার করবেন। এরপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও দেখি আমরা আজকে 11টা ডিজাইন দেখাবো আপনাদের। এই হচ্ছে কামিজ, প্রতিটা ড্রেস 990 টাকা করে থাকবে। প্রতিটা dress original Pakistani master copy এবং সালোয়ারগুলো অনেক দামি প্রিন্টের সালোয়ার হবে। এটাকে আমরা পাকিস্তানি আপডেট বলি, অনেকে অন্য অন্য নাম দিয়ে বিক্রি করে, তো আমরা মূলত সঠিক নামটা দেওয়ার ব্যবহার করেছি। অনেকে অনেক উল্টাপুল্টা নাম দিয়ে বিক্রি করে, কিন্তু এটা যেহেতু সালোয়ারের প্রিন্টেডটা আপডেট পাকিস্তানি মাস্টার কপি বলে পাকিস্তানেও, সেই নামটাই আমরা ম্যাচিং করে রেখেছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ওড়নার ডিজাইন হবে। আমরা দেখব কামিজের ব্ল্যাক কালার, এটা আমাদের দুইটা কালার, এই হচ্ছে একটা কালার আর এই হচ্ছে একটা কালার। বুঝতে পারছেন যে আমরা ভিডিওতে যা দেখাবো তাই পারফেক্ট পাবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখাই। খুব সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, খুব সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন, স্যালোয়ারটা দেখাবো, প্রতিটা থ্রি পিস দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি যথেষ্ট যদি ভিডিওটা ভালোভাবে দেখেন। এই হচ্ছে মাস্টার কপি পাকিস্তানি লোন, খুব সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই ডিজাইনের পিছনের সাইড হবে আরও সুন্দর একটি পিছনের সাইড হবে। দেখুন কত চমৎকার পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, খুবই চমৎকার এবং দামি কাপড়ের মধ্যে কিন্তু সালোয়ারটা করা হয়েছে, দামি কাপড়ের মধ্যে। এই হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ খুব সুন্দর ডিজাইন করা সালোয়ার, নিচের সাইডটা কিন্তু সুন্দর চমৎকার একটু পিন করা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দাম কিন্তু প্রাইস নিচ্ছি আমরা মাত্র 990 টাকা, মাত্র 990 টাকা। এই হচ্ছে এটার কালার, এই কালারটা অনেক সুন্দর একটি কালার হবে। 990 টাকা রেটে কিন্তু এই থ্রি পিসটা নিতে পারতেছেন আপনারা। এরপর দেখাবো এই ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা আমরা খুলে দেখাই, খুব চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই ভাঁজটা খুলে দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর, পাকিস্তানের লোনের মধ্যে আছে সেরা সেরা কালেকশন নিয়ে আসছি। তো এটা বিস্কিট কালারের মধ্যে, এটা কিন্তু বয়স্করা থেকে শুরু করে ইয়াংরা সবাই এই কালারটা পরতে পারবেন, খুব ভালো মানের এই থ্রি পিসগুলো। এই হচ্ছে কামিজের পিছনে ডিজাইন করা হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা, সালোয়ারের কাপড়টা হেভি চমৎকার সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। দেখুন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, নিচের সাইড দেখুন খুবই আনকমন প্রিন্ট করা হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়না, ওড়নাটা দেখি কত চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন ওড়নাটা হবে।
তো বন্ধুরা, আমরা যে কালেকশনগুলো আপনাদের দেখাবো প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো এবং এটার মধ্যে দুইটা কালার হবে। এই হচ্ছে কালার, যদি ভালো লাগে এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। এরপরে দেখাবো আর একটি সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা দেখাবো। আমরা আজকে 11টা ডিজাইন দেখাবো, 22টা কালার। তারপর আমরা জমজম 820 টাকা দামের কিছু জমজম কালেকশনও আপনাদের দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা পাকিস্তানি লোন মাস্টার কপি, ঠিক আছে, অরিজিনাল সালোয়ারের প্রিন্ট সহকারে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন একটি ডিজাইন করা হবে। এই ডিজাইনের পিছনের ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে পিছনের সাইডটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আমরা ভাঁজটা যদি খুলে দেখাই, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে। দেখুন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। আর এই ডিজাইনটা দেখাই, খুব সুন্দর এবং খুবই আনকমন টাইপের হবে। কিন্তু এই ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন কত সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। যদি ডিজাইনটা ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এটার মধ্যে কালারগুলো একটু রয়েছে, সেই কালারটা হচ্ছে এই কালারটা হবে, এটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা দেখি, এটা কিন্তু খুব চমৎকার আর একটি ডিজাইন। আজকের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর চমৎকার চমৎকার ডিজাইনের হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখুন এই ডিজাইনটা খুবই সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন একটি ডিজাইন হবে, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটি থ্রি পিসের মধ্যে হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে, পিছনের সাইডটা হবে। আমরা কিন্তু সব দেখিয়ে দিচ্ছি। আর এই থ্রি পিসের যে সালোয়ারটা আমরা খুলে দেখাই। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড় হবে। এই যে সালোয়ার দেখুন কত সুন্দর একটি সালোয়ার হবে, আর কত সুন্দর একটি জামা হবে। জামার ওড়নাটা দেখিয়ে দিই, 5 হাত নামাজি ওড়না হবে, ফ্রি সাইজের যত মোটা মেয়ে হোক সবার জন্য এই থ্রি পিসটা প্রযোজ্য হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এভরিওয়ান, এটার মধ্যে দুইটা কালার রয়েছে, আপনার পছন্দ হলে এই কালারগুলো দেখুন। এই যে কালারটা, এই কালারটা অনেক স্ট্যান্ডার্ড একটি কালার হবে, ভালো লাগলে এই কালারগুলো নিতে পারেন। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা দেখবো, খুবই আনকমন একটি ডিজাইন। এরপর আমরা কিছু জমজমের কিছু কালেকশন দেখবো, জমজম থ্রি পিসের। দেখুন এই ডিজাইনটা কত চমৎকার একটি ডিজাইন হবে, কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। কামিজের সামনের সাইডটা দেখুন, এই হচ্ছে কামিজের সামনের সাইড ব্ল্যাক কালারের মধ্যে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, কত সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, দেখুন কত চমৎকার সুন্দর সালোয়ারের কাপড় হবে, কত সুন্দর চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে, দেখুন কত সুন্দর সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর 5 হাত নামাজি ওড়না হবে। যদি ডিজাইনটা পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এটাও সেম আরও একটি কালার, এটা হচ্ছে কালো, এটা হচ্ছে অফ হোয়াইট সাদার মধ্যে, অফ হোয়াইট না জাস্ট ক্রিম কালারের মধ্যে হবে। যারা পাকিস্তানি ভিআইপি লোনটা নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
এখন আপনাদের কম লো বাজেটের মধ্যে এই গ্রেড জমজমটা দেখাবো। এই থ্রি পিসগুলো প্রত্যেকটা একটা করে কালার হবে। ওড়নাটা দেখান খুব সুন্দর। এই হচ্ছে কামিজের সামনের সাইড, 820 টাকা করে প্রাইস নিচ্ছি। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে, কত সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না হবে। ভালো লাগলে অবশ্যই অর্ডার করে নিতে পারেন। এরপর আমরা দেখব, আরও একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটি ডিজাইন হবে, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনে পেস্ট কালারের একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন, এগুলো একটা করে নিতে পারবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ার কাপড়টা এইটা হবে, সালোয়ার কাপড়টা এক কালার হবে। এতক্ষণ যা দেখাইছি সব কিন্তু কালারফুল দেখানো হয়েছিল। এখন আপনাদের এক কালারের মধ্যে কিছু কালেকশন দেখাবো, এক কালারের মধ্যে কিছু কালেকশন দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর, পেস্ট কালারের মধ্যে সুন্দর একটি ডিজাইন দেখাবো। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা কত সুন্দর, চমৎকার একটি ডিজাইন হবে। এগুলো কিন্তু সচরাচর অন্য কোথাও পাবেন না, আমরা নিজেরা মাল তৈরি করি। ভিডিও শুরুতে আমাদের গোডাউন থেকে দেখানো হয়েছে যে আমরা মাল ভাঁজ করি গোডাউন থেকে, কারণ নিজেরা মাল না করলে তো মাল ভাঁজ করা লাগে না, মানুষের থেকে কিনে বিক্রি করা যায়। তো এই হচ্ছে কামিজের সালোয়ারটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা, ওনার ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার ডিজাইন হবে ওনার। দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা। রং কালার গ্যারান্টি, বিক্রি করতে না পারলে মাল ফেরত দেওয়ার সুযোগ রয়েছে। খুবই ভালো মানের এই থ্রি পিসগুলো। এই ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন হবে, এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন একটা ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে, পিছনের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা পিছনের ডিজাইন হবে। দেখুন এই থ্রি পিসগুলো অনেক ভালো কোয়ালিটির। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা। আমরা এরপরে পাইকারি যেহেতু কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি, এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক চমৎকার একটি সুন্দর ডিজাইন। যারা পাইকারি নেবেন অবশ্যই সর্বনিম্ন 10 পিস অথবা 6 পিস অর্ডার করতে হবে। সর্বনিম্ন 10 অথবা 6 অর্ডার করতে হবে। কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। তবে এই থ্রি পিসের যেটা দেখানো হচ্ছে আমার হাতে যেটা এখন রয়েছে, এটার মধ্যে কালার রয়েছে। আপনারা যে কালার দেখতে চান এটা আমরা স্ক্রিনে কালার দিতে পারবো। সালোয়ারের কাপড় হবে এটা। ওনার ডিজাইনটা দেখুন, পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখুন কত বড় চমৎকার সুন্দর একটু ওড়না হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। ওড়নাটা আমরা একটু ভালোভাবে ধরে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল থাকবে 820 টাকা করে। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। কামিজের সামনের সাইড খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন, খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। কামিজের সামনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের কন্ট্রাস্ট কালারের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা হেভি চমৎকার ডিজাইনের ওড়না হবে, হেভি চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখুন হেভি চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুব আনকমন, খুবই ভালো কোয়ালিটি থ্রি পিসগুলো আমরা কিন্তু আপনার কাছ থেকে নিতে পারছি। এরপর দেখাবো আরেকটি সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, যদি ভালো লাগে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন একটা ডিজাইন হবে।
আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে পিছনের। তো এই ডিজাইনটার প্রাইস কিন্তু মাত্র 820 টাকা করে। আমরা 820 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি থ্রি পিসগুলো আমরা আপনাদের দিতে পারছি ইনশাল্লাহ। স্যালোয়ারের কাপড়টা অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা একটু খুলে দেখাই, পুরোপুরি দেখলে বুঝতে পারবেন খুব সহজে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু অনেক চমৎকার ডিজাইনের থ্রি পিস কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর একটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুব আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার। তো ভালো ভালো থ্রি পিসগুলো অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন, কারণ আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি বাংলাদেশের 64 জেলায়। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন 4 পিস মাল নিয়ে বা 10 পিস মাল নিয়ে আপনি ট্রাই করতে পারেন, আপনার মাল বিক্রি হবেই, বিক্রি হবেই আপনার মাল। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটু ওড়না হবে। এরপরে দেখবো আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার আনকমন একটি পিছনের সাইড হবে। তো এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু কনফার্ম করে ফেলবেন, কনফার্ম না করলে এই ডিজাইনগুলো কিন্তু ভিডিও থেকে যাবে, পরবর্তীতে অর্ডার করতে চাইলে মাল একবার শেষ হয়ে গেলে দেওয়া যাবে না। হ্যাঁ, অনেকে এই কমপ্লেনটা আমাকে দেন যে ভাই ভিডিও করলেন কিন্তু মাল নাই কেন? মাল আমি ভিডিও করছি মনে করেন 50টা মাল, 50টা যদি 50 জন নিয়ে নেয়, 51 জন 52 জন 60 নাম্বার যে অর্ডার দিবে তাকে তো আমি আর মাল দিতে পারবো না। তো একটা পরিমাণ আমার কাছেও থাকে, নির্দিষ্ট পরিমাণ শেষ হয়ে গেলে মাল থাকে না, কিন্তু ভিডিও থেকে দেয় ইউটিউবে। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, হলুদ কালারের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও সবাই কালেকশন করতে পারেন, কালেকশন করতে পারেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে, পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, অনেক চমৎকার সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে অনেক চমৎকার একটু ওড়না, ওড়নাটা দেখিয়ে দিই। এই হচ্ছে অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন খুবই আনকমন একটি ডিজাইনের হবে ওড়নাটা। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এরপর আরও একটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই আনকমন একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখাই, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, খুবই আনকমন হবে পিছনের ডিজাইনটা। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, সালোয়ার কাপড়টা হেভি চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে, হেভি চমৎকার একটু ওড়না হবে। ওড়নাটা একটু দেখি কত চমৎকার এবং সুন্দর একটু ওড়না হবে। দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা অবশ্যই অর্ডার করে নেবেন আমাদের কাছ থেকে। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন। এই সুন্দর ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর চমৎকার একটি প্রিন্ট করা হবে, খুবই আনকমন, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস। এই যে ভালোভাবে যদি আমি দেখাই, এই হচ্ছে কামিজটা, দেখুন এই হচ্ছে কামিজটা ভালোভাবে ধরে দেখানো হচ্ছে। যদি ডিজাইনটা পছন্দ হয় তাহলে নেবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। তো ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নিতে হবে না।
এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা অনেক চমৎকার সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। দেখুন এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনাদের দেখাচ্ছি, আপনার মন ভরে যাবে, অন্তরটাও ভরে যাবে, যাতে আপনারা অবশ্যই অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের ডিজাইন হবে, খুবই মনোমুগ্ধ হওয়ার মতো। তো এই ডিজাইনটা আমাদের কাছ থেকে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে ওড়নার, কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইজে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর দেখাবো মিষ্টি কালারের মধ্যে আরেকটু সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা দেখাবো, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে অনেক সুন্দর। তো অনেক ডিজাইন দেখালাম আজকে, মূলত পাকিস্তানি লোন এবং জমজম থ্রি পিসগুলো মূলত আপনাদের দেখালাম। যদি ভিডিও থেকে কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে, অবশ্যই অর্ডার করে দিবেন আপনারা। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন আরও ডিজাইন রয়েছে, আমরা আমাদের জমজমের 200-400 ডিজাইন হবে। এই ডিজাইনগুলো দেখুন, এই ডিজাইনগুলো আমরা খুলে দেখাচ্ছি না, এই ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর। এগুলো ছাড়াও আরও ডিজাইন রয়েছে। তো ইনশাআল্লাহ আজকে এখানে বিদায় নিব, ভিডিও আর বড় করবো না। আল্লাহ হাফেজ।